হ্যালো এভরিওয়ান, আমি রূপা। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানাই। কেমন আছো বলো, কেমন কাটছে তোমাদের দিনগুলো? তো আজকে সকাল সকাল না ঘরে একটা সুন্দর ফুটফুটে ছোট্ট বাচ্চা পাখি ঢুকেছিল, তো এক ঝলক জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখো আমার বিছানাটা অগোছালোর কারণটা জানোই, ছোট একটা বাচ্চা আছে, যতই ভাবি না কেন গুছিয়ে রাখবো কোনো সময়ই হয়ে ওঠে না। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, অল টোটাল অর্ধেকটাই প্রায় আনকমপ্লিটই রয়ে গেছে, তার জন্য আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা আমার হয় না। তো বাড়িতে পার্টিশান অনেক ভাগ করা আছে, তো একদিন কোনো একদিন সময় হলে তোমাদের দেখাবো, তো জানি না কবে সময় হবে। তো চলো, অনেক দিন মেঘলার পর না আজকের এই রোদ ঝলমলে দিনটা অসাধারণ লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না, সত্যি কথা। আর তোমরা অনেকেই জানো বাড়ির থেকে আমার বল খেলার মাঠটা, মানে বাড়ির সামনের ওই যে বল খেলার মাঠটা ছাদ থেকে দেখাই যায়, বাড়ির থেকেও দেখা যায়, তো এখনও তোমরা দেখতে পাচ্ছ।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে, মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
আর অনেক দিন বললাম না মেঘলা ওয়েদারের পর এই যে রোদটা উঠেছে এত ভালো লাগছে কি বলবো। তো এটা দেখো অনেক দিন আগের পিক, প্রায় দুর্গা পুজোর বিজয় দশমীতে তোলা, একটা রয়ে গেছিলো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সকালের বেলা করেই দুপুর হতে যাচ্ছে, রান্না তো কমপ্লিট করতে হবে না। তো যাই হোক, অনেক সবজি নিয়ে এসছে, সবজি ফ্রিজে তো অলরেডি রাখতেই হয়। আর আমি সবজি কিভাবে রাখি চলো সেটা তোমাদেরকে বলি। যখন সবজি আনা হয় না, অনেক সবজি যেহেতু আনা হয়, তার জন্য আমি বিশেষ করে শাক সবজি যেগুলো বলতে পারো শাক, তো সেইগুলো ক্যারি প্যাকেটের ভিতরে ভরে আমি রেখে দিই। কারণ শাক দেখবে যে কোনো জিনিস না রাখলেও আমি সমস্ত জিনিস, সমস্ত সবজিই বলতে পারো সবই ক্যারি প্যাকেটের ভেতরে ভরে বন্ধ করে মানে বেঁধে রাখি মুখটা। তার কারণ বলো তো, ফ্রিজের ভিতরে ক্যারি প্যাকেটে ভরে রাখলে পরে শাক সবজি সমস্ত জিনিসই ভালো থাকে।
তো এটা আমি বিয়ের আগেও বাবার বাড়িতেও রাখতাম, তো এখানেও ঠিক সেইভাবেই রাখি। আর ফ্রিজ থেকে আমি অলরেডি ধনে পাতা, তারপরে শসা সমস্তটা বার করে নিলাম। আজকে যেহেতু চিকেন রান্না হবে, তো চিকেনের রেসিপি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আর আমাদের বাড়িতে চিকেন হলে মাছটা তো হবেই, সেটা জানোই। আর এই যে একদিকে হচ্ছে আমার রান্না আর একদিকে হচ্ছে কাটাকুটি, এইভাবেই আমি প্রতিনিয়ত রান্নাটা করি জানো তো। মানে কেটে নিয়ে যে রান্না করব সেটা আমার কখনো হয় না, একদিকে রান্না বসিয়ে দিই আর একদিকে সবজি কাটি, এইভাবেই করি। কারণ রান্নাটা এ টু জেড একা হাতে আমি একাই করি, তার জন্য।
স্বপ্ন সুখের ছোঁয়াতে ও কাছে নামলো আকাশ দুহাতে।
মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, তাই না? দারুণ, খেতেও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, হ্যাঁ হয়েছিল আর কি। কী ভুলভাল বকছি তোমাদের সঙ্গে। আর এই যে ভাতের সঙ্গে স্যালাড না নিলে আমার তো একদম ভালোই লাগে না, বিশেষ করে চিকেন হলে এটা আমার চাই। তো তারপর দেখো সঙ্গে ছিল দই। দইটা বিশেষ করে আমাদের জন্য নয়, মানে আমি খাবো না, আমরা কেউই খাবো না বাড়িতে, বিশেষ করে ছেলের জন্য। ও ভাতের শেষে দই এইটা খেতে একটু পছন্দ করে। তো ভাত তো খাওয়া হয়ে গেছে, এখন গিয়েছে ছাদে। তো আমাকে যেহেতু বললো বাটি করে দই নিয়ে যেতে ছাদে, তো চলো দইটাই এখন ছাদে নিয়ে যাব। ছেলেকে ছাদে দই আর মিষ্টি নিয়ে এসে অলরেডি দিয়ে দিয়েছি। কিন্তু একটা জিনিস কি বলবো জানো তোমাদের, দুঃখের কথা আর বলতে পারছি না। মানে ছেলের এত পরিমাণে ফোনের ঝোঁক হয়ে গেছে, এই ঝোঁক নেশা আমি কোনো মতে কোনোভাবেই কাটাতে পারছি না। কীভাবে যে কাটাবো আমি নিজেও জানি না। আমাদের বাড়ির সামনে কিংবা পিছনে যেটাই বলবে, ওই যে দুর্গা মন্দির ক্লাবটা ভাঙিয়ে নতুন করেছিল, সেটা দেখছি ঠিকঠাক করা হচ্ছে, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। পরে একদিন তোমাদের আবারও দেখাবো। তো এটা কি করছি জানো, এক সময় মানে বেশ কিছুদিন আগে ইনস্টাতে এই রিলসটা খুব ভাইরাল হয়েছিল। তো আমারও মনে নেশা লেগে গেছিলো যে এই রকম একটা ভিডিও অলরেডি বানাবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমিও চলে গেছিলাম সবার মতন ছাদে, তারপর এই রিলসটা বানিয়েছি। তো অনেকেই আমার ইনস্টাতে অবশ্য দেখেছো, যারা যারা আমার ইনস্টাতে ফলো করো। তো তারপর বাইরের চারধারের প্রকৃতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, অসাধারণ দেখতে লাগছে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata friend.